আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে ফুল ফ্যামিলি সহ কোথায় আসছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আজকে সবাই মিলে চলে আসছি ঝালকাঠিতে আমাদের বার্গার ক্লাবে এবং এসেই ছবির জন্য চলে গেলাম, কারণ সেলফি তুলতে এবং ছবি তুলতে আমি বরাবরই খুব পছন্দ করি। এবং আমার সাথে আছে আমার ছোট খালা সর্বকনিষ্ঠ, যিনি আমাদের থেকে একটু দূরে থাকেন ঢাকাতে। তো উনি আসার পরে আমরা সবাই মিলে তার সাথে ঘুরতে বের হয়েছি। আমার দুইটা কাজিন ব্রাদার, আমার খালু, আমার মা এবং আমার অন্য এক খালা এবং সেই সাথে আপনাদের সবার প্রিয় দুলাভাই, সবাই মিলে ঘুরতে বের হলাম। আমরা অনেক মজা করেছি সারাদিন। বিকালে আমাদের ঝালকাঠিতে খুব সুন্দর একটি জায়গা আছে যেটার নাম হচ্ছে টিকটক রোড। মানে এর আগে অল বাংলাদেশে কোথাও এমন একটা রোড হয়নি, বাট ঝালকাঠিতে এটা হইছে। তো দেখেন আপনাদের ভাইয়ের দুষ্টুমি, সে হচ্ছে ছোট বাচ্চাদের মতো কী রকমের দুষ্টুমি করতেছে। সে ওইটুকু একটা ঘোড়ার পিঠে নাকি উঠবে, এটাও নাকি সম্ভব, এবং সেটা তাকে ভিডিও করে দিতে হবে। দিলাম, যার যা ইচ্ছা, যেমন খুশি তেমন সাজো, একটু ভিডিও করে দিলাম। এদিকে আমরা যে খাবার অর্ডার করেছিলাম, সবাই যে যেটা খাবে সবার ইচ্ছা মতোই অর্ডার করেছিল। তো খাবার চলে আসছে অলরেডি, অল্প কিছু সংখ্যকের যে যেটা খাবে সেই অনুযায়ী, কিন্তু আমরা যে খাবারটা খাবো এটা এখনও চলে আসে নাই। এটা হচ্ছে এই দুই ব্রাদারের খাবার। তা আমাদের খাবার আসতে এখনও একটু লেট হচ্ছে। আর ঝালকাঠি বার্গার ক্লাব হচ্ছে কি বলবো, এখানকার খাবার মান খুবই ভালো, আর ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতো খুব ভালো একটা জায়গা। তো ছোট ভাইটা খাওয়াই দিল। আর আপনাদেরকে প্রথমেই আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার হচ্ছে ভয়েস একটু সমস্যা হচ্ছে আমার ঠান্ডা লাগার কারণে। শীতের সময় আমি ব্লগে ভয়েস দিতে গেলে আমার অনেক প্রবলেম হয়, আপনারা সেটা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তো আমরা সবাই নিয়ে নিলাম চাউমিন। এটা হচ্ছে বার্গার ক্লাবের স্পেশাল চাউমিন। সো আমরা খাবার জন্য সবাই রেডি হয়েছি। দেখি আমার থেকে দেখি সবাই অনেক বেশি এক্সাইটেড, আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত আছি। যে যার মতো সবাই নিয়ে নিচ্ছে, আমাকে কেউ দিতেছে না। আমি একা একা শুধু ভিডিও করে যাচ্ছি। ভিডিও করার দায়িত্বটা সবসময় আমার ঘাড়েই পড়ে। তো এই হচ্ছে আমাদের বাবা। আপনাদেরকে সবাইকে দেখালাম যে আমরা লাল মোরগটা খেয়েছিলাম, ওইটা হচ্ছে এই বাবার। এই আমার সামনে খালি একটা প্লেট দিয়ে বসায় রাখছে, যে যার মতো খাবার নিয়ে নিছে, আর আমার সামনে খালি একটা প্লেট দিয়ে বসায় রাখছে। আসলে ফ্যামিলির সাথে ঘুরতে বের হইলে কখন যে সময় শেষ হয়ে যায় মানে টেরই পাওয়া যায় না। আর সবাই মিলে ফ্যামিলিকে সময় দিলে, ঘুরলে মন মানসিকতা এমনি ভালো হয়ে যায়। সো অলরেডি সবার খাওয়া শেষ। আমি একটা কফি নিলাম, একটু কফি খাবো এই কারণে। তো সেখানে অনেকে ভাগ বসাইছে, আবার আমি তাদেরকেও দিলাম একটু, যেহেতু সবাই ভাগ বসাইবে, লোবা দিবে, সবাইকে একটু দিয়ে নিলাম। তবে সর্বোপরি হচ্ছে আমাদের সময়টা খুবই ভালো কাটলো। আর আপনাদেরকে আগেও বলেছি, ঝালকাঠি খুব ছোট্ট একটা শহর, বাট এখানকার ঘোরার মতো অনেক জায়গা আছে এখানে। আর কফি <laughs> কেউ কখনো চামচ দিয়ে খায় দেখছেন কখনো? আমার অবস্থাটা দেখেন, মানে আমি মিষ্টি চেক করতেছিলাম, চিনি। এদিকে তাদের রোমান্টিক দৃশ্য দেখে আমার তো আসলে কি বলবো, কিছু বলার ভাষা নেই। এমন সুন্দর দৃশ্য আমার বারবার দেখতে ইচ্ছে করে। তা আবার বললাম ওয়ান্স মোর, এবং সেই সাথে খালু আবার তাকে খাওয়াই দিল। এই হচ্ছে আমাদের ছোট গদাই, সে কফি খাচ্ছে। আর আপনাদের দুলা ভাইয়ের কাণ্ড দেখলে তো আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। গদাই তাকায় রয়েছে, ভাবতেছে মনে হয় তার পিকচার নিচ্ছি। আসলে কিন্তু কোনো পিকচার না, এটা হচ্ছে সে কফি খাইতেছে, তার ভিডিও নিলাম। ওইদিকে দেখেন আপনাদের দুলা ভাই এবং তার আর এক শালা বাবুর কি অবস্থা। তারা হচ্ছে কফি নিয়ে কিভাবে একজন আরেকজনকে খাওয়াই দিতেছে। কোথায় আমাকে খাওয়াই দিবে তা না, সে গেছে তার শালাবাবুকে খাওয়াই দিতে। আহ, কি অসাধারণ দৃশ্য! আমি শুধু চেয়ে চেয়ে দেখি, কারণ আমি নিজেই হলাম ভিডিও ম্যান, এই কারণে আমার দেখা ছাড়া আর কোনো কিছু করার নেই। তো আমরা এখনও আমাদের কফি খাওয়াও শেষ, এদিকে আমার ছোট খালার খাওয়া এখন পর্যন্ত শেষ হয় নাই, কি একটা অবস্থা। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষে চলে আসলাম আবার একটু সেলফি জোনে। এখানে আবার একটু পিকচার টিকচার নিয়ে নিব সবাই মিলে। সবাই ছবি তুলতে আসতেছি, মানে খেয়ে দিয়ে এখন পেট ঠান্ডা, এখন নিরিবিলি হচ্ছে, তারা ছবি তুলবে। আমাদের ছবি তোলা শেষ, এখন তারা সবাই তাদের মতো করে ছবি তুললো।
এবং আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সব সময় আমাদের পেজের সাথেই থাকবেন। মাঝে মধ্যে আমাদের পেজ থেকে যে ব্লগ ভিডিওগুলো যায় এগুলোতে আপনারা যদি ভালো লাগে, আপনারা যদি উৎসাহ দেন, তাহলে আমরা ভবিষ্যতে আরও ভিডিও করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং আরএসবি ফ্যাশন হাউসের সাথেই থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই।